এই গ্রাফটিং থেকে এখনও পর্যন্ত কোনো কচি পাতা ছাড়েনি। কিন্তু এই দেখুন, এই আমার আরেকটা multi grafting bougainvillea গাছে এখানে একটা গ্রাফটিং করেছি, ওইখানে একটা গ্রাফটিং করেছি। মানে যে কটা আমি ডাল পুঁতেছিলাম সব কটা ডালেই এরকমভাবে গাছ গজিয়ে গেছে এবং হচ্ছে আপনারা বুঝতে পারছেন কতটা শিকড় গজিয়েছে এখানে। দেখুন বন্ধুরা, এটা হচ্ছে বগনভেলিয়ার। এবার এইগুলোকে আমি নর্মাল মাটি দিয়ে যে কোনো একটা সিম্পল টবে বসিয়ে দেবো। নমস্কার বন্ধুরা, আপনারা কেমন আছেন? আশা করি আপনারা ভালো আছেন। আজকে আপনাদের বলবো আমি কাটিং থেকে চারা তৈরি করে প্রথমবারে কিভাবে পুরোটা সাকসেসফুল হয়েছি, কি কি মিডিয়া দিয়ে আমি এই কাটিংগুলো বসিয়েছিলাম, সেখান থেকে নতুন পাতাও গজিয়ে গেছে এবং গ্রাফটিং করে কি ফলাফল দাঁড়িয়েছে সেটাও আজকের এই ভিডিওতে থাকবে। মেনলি আমি আজকে আপনাদের যে ভিডিওতে জানাবো সেটি হলো কাটিং বসানোর রেজাল্ট কি হয় এবং গ্রাফটিং করলে রেজাল্ট কি হয় এবং সেটা কিভাবে করেছি সেটাও আপনাদের দেখাচ্ছি এই ভিডিওতে। তো বন্ধুরা, এখন আমি এটার প্লাস্টিক খুলছি এবং এর রেজাল্টটা আপনাদের দেখাচ্ছি। আপনাদের এই শিকড়ও দেখাবো, এর মধ্যে কতটা শিকড় হয়েছে সেটাও দেখাবো। এই দেখুন বন্ধুরা, এটা আমি কি মিডিয়ায় করেছি সেটা একবার আপনাদের বলছি একবার এবং দেখিয়েও দেবো একবার। প্রথমে আমি নিচের মধ্যে কিছু কোকোপিট দিয়েছিলাম, এই এতটা 2 ইঞ্চির মতো, তারপরে 4 ইঞ্চির মতন বালি দিয়েছিলাম, তারপরে আবার 1 ইঞ্চি উপর দিয়ে হালকা করে কোকোপিট দিয়েছিলাম, তারপরে এই প্লাস্টিকটা দিয়ে চাপা দিয়ে দিয়েছিলাম যাতে প্লাস্টিকের ভেতরে একটা স্যাঁতস্যাঁতে ভাব থাকে এবং হালকা হালকা ভেজা ভেজা ভাব থাকে, যাতে একদম কাটিংগুলো শুকিয়ে না যায়। আর বন্ধুরা, এই কাটিং থেকে চারা তৈরি হতে মোটামুটি সময় লেগেছে 10 থেকে 12 দিন, তাতেই এরকম পাতা বেরিয়ে গেছে। আর কাটিংগুলো আপনারা দেখতে পাচ্ছেন যথেষ্ট ম্যাচিওর নিয়েছি আমি, সেই কারণে খুব ভালো সাকসেসফুল হয়েছে আরও। এবার বন্ধুরা দেখুন, সামনে থেকে আপনাদের দেখাচ্ছি, সব কটা থেকে মোটামুটি ডাল থেকে পাতা ছেড়েছে এবং কতটা কি শিকড় হয়েছে সেটাও একবার আপনাদের দেখাচ্ছি। শুধু এটা না বন্ধুরা, আমি দেখুন এখানে আমি গ্রাফটিংও করেছি, তো গ্রাফটিংয়ের রেজাল্ট কি হয়েছে সেটাও আপনাদের দেখাচ্ছি। তবে বন্ধুরা, এই কাটিংগুলো থেকে এখনও পর্যন্ত যথেষ্ট পরিমাণ শিকড় জন্মায়নি, যার দ্বারা এই কাটিংগুলোকে তুলে অন্য কোনো পটে শিফট করা যাবে। তবে আপনাদের এতগুলোর মধ্যে যে কোনো একটা কাটিং আপনাদের তুলে দেখাচ্ছি যে এর মধ্যে কি পরিমাণ শিকড় এসেছে। আপনাদের একটা ভিডিওতেই চারাগুলো ছোট থেকে একটু বড় হওয়া পর্যন্ত কি আপডেট, কি পরিস্থিতি হয় সম্পূর্ণটা এই ভিডিওতে থাকবে কাটিংয়ের এবং গ্রাফটিংয়ের। ভিডিওটা আমি ছোট ছোট করে করেছি, তাই ভিডিওটা আপনারা স্কিপ করবেন না। আপনাদের এখান থেকে একটা চারা আপনাদের তুলে দেখাচ্ছি এখন কতটা কি শিকড় বেরিয়েছে। তো এই চারাটা বন্ধুরা ঠিক লাগছে, আমি একবার আপনাদের তুলে দেখাচ্ছি। যদিও বন্ধুরা এখন তোলা উচিত হয়নি, কেননা এর একদমই শিকড় বেরোয়নি, জাস্ট একখানা ছোট্ট সাদা মতন শিকড় বেরিয়েছে। এই দেখুন, আপনারা দেখতে পাচ্ছেন। তো এইটুকুনি শিকড়ে এই চারা, এই পাতাগুলো জন্মেছে। 10 থেকে 12 দিন পর এই কাটিং থেকে পাতা ছাড়লে কি রেজাল্ট হয় সেটাই আপনাদের দেখানোর জন্য আমি একটা চারা তুলে দেখালাম আপনাদের। এরপরে যখন আর একটু পাতা ছাড়বে সেটা এই ভিডিওতেই থাকবে, সেটাও আপনাদের দেখাবো। ভিডিওটা আপনারা দেখতে থাকুন। একই সঙ্গে বন্ধুরা আমি সেম ডালের গ্রাফটিং, এই যে দু একটা ডাল দেখছেন এখানে, সেম ডালের গ্রাফটিং আমি এই বগনবেলিয়া রুট স্টকের মধ্যে করে দিয়েছি। তবে এই গ্রাফটিং থেকে এখনও পর্যন্ত কোনো কচি পাতা ছাড়েনি, কিন্তু কাটিং থেকে ছেড়ে দিয়েছে। শুধু ওই বগনবেলিয়াটা নয় বন্ধুরা, আমি আরেকটি বগনবেলিয়া গাছেরও গ্রাফটিং করেছি। এটা সেম একই দিনে করেছি, কিন্তু এখনও পর্যন্ত এইখান থেকে কোনো শুট ছাড়েনি। আরও আপনাদের বন্ধুরা কিছু মাল্টি গ্রাফটিং দেখাচ্ছি যেটা আমি করেছি। এই দেখুন বন্ধুরা, এই জবা গাছটাতেও আমি মাল্টি গ্রাফটিং করেছি। এই একটা, দুটো, এই তিনটে আপাতত সাকসেসফুল হয়েছে। এখানে আমি পাঁচটা করেছিলাম, এই একটা, এই একটা, যেটা সাকসেসফুল হয়নি। পাঁচটার মধ্যে তিনটে হয়েছে, এই একটা, এই একটা আর এই একটা। এরপর আমি কি করেছি, এই জায়গাগুলোকে আবার কেটে ফেলে দিয়ে নতুন করে আবার ডাল নিয়ে গ্রাফটিং করেছি, যাতে পাঁচটার মধ্যে পাঁচটাই সাকসেসফুল হয়। তবে বন্ধুরা একটা জিনিস মনে রাখতে হবে, এর গা থেকে এই সময় যত পাতা বেরোবে এই ধরনের, যেটা আগের রুটস্টকের ডাল বা আগের রুটস্টকের পাতা, সেইগুলো আপনাদের কেটে ফেলে দিতে হবে যতদিন না এই মাল্টি গ্রাফটিংটা আপনার সম্পূর্ণ হয়। মোট কথা আপনাকে সবকটা ব্যালেন্স করে রাখতে হবে। বন্ধুরা এই মাল্টি গ্রাফটিংগুলো কি না করলে আপনাদের সাকসেসফুল হবে, কি করলে আপনাদের সাকসেসফুল হবে না, সেই সম্পূর্ণ তথ্য থাকবে আজকের এই ভিডিওতে।
এরপর দেখাচ্ছি বন্ধুরা আরও 10 দিন পর গাছটার কি পরিস্থিতি দাঁড়িয়েছে। এই দেখুন গাছটার দেখুন কতগুলো পাতা বেরিয়েছে। এইগুলো আবার জবা গাছের কাটিং বসিয়েছিলাম, তো জবা গাছের কাটিংগুলো দেখুন খুব সুন্দর হয়ে এসছে।
এবার আপনাদের বন্ধুরা কিছু গ্রাফটিংয়ের রেজাল্ট দেখাচ্ছি। এই দেখুন, এই আমার আরেকটা মাল্টি গ্রাফটিং বগনবেলিয়া গাছে, এখানে একটা গ্রাফটিং করেছি, ওইখানে একটা গ্রাফটিং করেছি। এই গ্রাফটিংগুলো মোটামুটি শীতকালে করা, শীতকালে যেহেতু করা সেই কারণে নতুন কোনো শ্যুট বেরোয়নি। এই যে কাটিংগুলো বন্ধুরা আর এই গ্রাফটিংটা একই সঙ্গে করা, কিন্তু কাটিংগুলো সাকসেসফুল হয়ে গেছে, গ্রাফটিংগুলো লেগে গেছে, কিন্তু এখনও পর্যন্ত এখান থেকে কোনো শ্যুট বেরোয়নি দুটোরই। এছাড়া এই আরেকটা দেখুন, এখানেও আমি করেছিলাম, এগুলো তো এখনও শ্যুট বেরোয়নি। এটার কারণ হচ্ছে শীতকালে যদি আপনি গ্রাফটিং করেন বগনবেলিয়া, অনেক সময় এরকম শ্যুট বেরোয় না, আবার একটু বর্ষা বর্ষা ভাব এলে তখন এখান থেকে শ্যুট বেরিয়ে যাবে। গ্রাফটিংগুলো সাকসেসফুল যে হয়ে গেছে সেটা আপনাদের একবার দেখাচ্ছি। এখন বন্ধুরা আপনাদের এই গ্রাফটিংটা আমি খুলে দেখাচ্ছি।
এই দেখুন বন্ধুরা কতটা সাকসেসফুল হয়ে গেছে, এটা কত সুন্দরভাবে লেগে গেছে একবার দেখুন, দেখেছেন কতটা সুন্দরভাবে আটকে গেছে। পাশে আপনাদের আরেকটা গ্রাফটিংও খুলে দেখাচ্ছি এবং এই ডালটা টেনেও আপনাদের দেখাচ্ছি যে এটা লেগে গেছে কিনা। এই দেখুন বন্ধুরা, এই গ্রাফটিংয়ের এই পরিস্থিতি, এটাকেও আপনাদের টেনে দেখাচ্ছি, দেখেছেন? আপনাদের কিন্তু ভালো মতোই আমি টেনে দেখাচ্ছি, এই দেখুন ভালো মতোই আপনাকে টেনে দেখাচ্ছি। এই দেখুন পুরো গাছ নড়ছে, ঠিক আছে। এই দেখুন মোটামুটি গ্রাফটিংটা সাকসেসফুল হয়ে গেছে, শুধু শুটটা বেরোয়নি, তাই আমি একটু ওয়েট করছি কতদিন লাগে। এই জবা গাছটিতে আমি টোটাল 5টা গ্রাফটিং করেছিলাম, তার মধ্যে একটা, দুটো, তিনটে সাকসেসফুল হয়েছে, একটার মধ্যে কুড়িও চলে এসছে। এটা মোটামুটি 2 মাস আগেই করা, ওই বগনবিলিয়ার কাটিংয়ের সঙ্গেই করা ছিল। এখানে দুটো সাকসেসফুল হয়নি, এই দুটো মরে গেছে, আর মোটামুটি তিনটে এখানে সাকসেসফুল হয়েছে। রাস্তার গাছে হয়ে থাকা বগনবেলিয়া গাছ থেকে ডাল কেটে এনে বসিয়ে দেওয়ার পর এইভাবে আস্তে আস্তে ধীরে ধীরে গ্রোথ নিয়ে গাছটা 2 মাসে ঠিক এই পর্যন্ত গ্রোথ নিয়েছে। আপনাদের আজকে দেখাবো গাছটির শিকড় কতটা গজিয়েছে এবং আমি কি মিডিয়া দিয়ে করে এত সুন্দর সফল হয়েছে। মানে যে কটা আমি ডাল পুঁতেছিলাম সব কটা ডালেই এরকমভাবে গাছ গজিয়ে গেছে এবং খুব সুন্দর আশা করছি শিকড় হয়ে গেছে। আর শুধু এখানে বগনবেলিয়া না, পরে আমি এখানে কিছু জবা গাছের কাটিংও বসিয়ে দিয়েছিলাম, সেইগুলো ভালো মতন গ্রোথ নিয়ে নিয়েছে। আর এই দেখুন আমি এটা কি মিডিয়া দিয়ে বানিয়েছিলাম, এই দেখুন। আশা করছি আপনারা বুঝতে পারছেন কতটা শিকড় গজিয়েছে এখানে, এই কারণেই সহজে বেরোচ্ছিল না। এবার আপনাদের দেখাচ্ছি বন্ধুরা এই মিডিয়াটা আমি কিভাবে তৈরি করেছিলাম। প্রথমে দিয়ে দিয়েছিলাম কোকোপিট একদম তলায় 1 ইঞ্চির মতন, তারপর দিয়েছিলাম বালি 4 ইঞ্চির মতন, তারপরে আবার 1 ইঞ্চি কোকোপিট দিয়ে দিয়েছিলাম যাতে জলের ঘাটতি না হয়। আর মাঝে মাঝে আমি কি করেছিলাম, এর মধ্যে একটু করে যখন মনে হয়েছিল যাতে শুকিয়ে যাচ্ছে, কোকোপিটগুলো একটু কম ভেজা ভেজা লাগছে, তখন একটু করে জলের স্প্রে দিয়ে দিয়েছিলাম ওপর ওপর, তাতেই এই রকম রেজাল্ট এসেছে। তো বন্ধুরা আপনারা এই মিডিয়াতে করলে আপনাদের কাটিং থেকে চারা গাছ খুব সুন্দরভাবে হবে।
এই দেখো বন্ধুরা, এটা হচ্ছে বগনভেলিয়ার। এবার এইগুলোকে আমি নর্মাল মাটি দিয়ে যে কোনো একটা সিম্পল টবে বসিয়ে দেবো সিঙ্গেল সিঙ্গেল করে। এখন বন্ধুরা আমার কাছে কিছু বানানো মাটি আছে এরকম, এখানে মোটামুটি কোকোপিট, এর মধ্যে মাটি, vermi compost, cocopeat, single super phosphate আর বালি দিয়ে বানিয়ে রাখা মাটি। আর আমার কাছে আপাতত এরকম ধরনের টব আছে যেখানে আমি তলায় এরকমভাবে কাপড় দিয়ে দিয়েছি, সুতির কাপড়, তারপরে এরকম ইটের টুকরো দিয়ে এরকম ধরনের মাটি ওপর দিয়ে দিয়ে এরপরে আমি এখানে একটা এখানে একটা দুটো করে গাছ বসিয়ে দেবো। এই একটা গাছ নিলাম, জাস্ট শিকড়গুলো একটু ছড়িয়ে চারিদিকে ছড়িয়ে আর এইটাকে প্রতিস্থাপন করে দিলাম। দেখুন বন্ধুরা, এই বগনভেলিয়া গাছটা আমি কিভাবে বসিয়ে দিলাম। আপাতত এরকম ধরনের টপেই আমি বসালাম, পরে এটা একটু বড় হলে গ্রোথ নিলে তখন আমি এটাকে বড় টবে শিফট করে দেবো। বন্ধুরা আজকে আপনাদের মেনলি দেখানোর ছিল বগনভেলিয়ার মোটামুটি এই ধরনের শিকড় গজাতে মোটামুটি 2 মাসের মতন সময় লেগেছে। যেহেতু এটা আমি রাস্তা থেকে ডাল কাটিং করে এনে বসিয়েছি, সেই কারণে এই ভ্যারাইটিটার নাম আমি ঠিক মতন জানি না, কিন্তু এই বগনভেলিয়ার কালার ছিল গোলাপি টাইপের, মানে পিঙ্ক না গোলাপি টাইপের, এবং এর ফুলগুলি ছিল অনেকটা বড় ধরনের আর অনেকগুলো হয়েছিল একসঙ্গে। সেই কারণে আমার এই ফুলের কালারটা এবং কাটিংটা খুব সুন্দর লেগেছিল, সেই কারণে এটা আমি কেটে নিয়ে এসেছি। এই ছিল আজকের ভিডিও। আজকের এই ভিডিওটা যদি আপনাদের ভালো লেগে থাকে চ্যানেলটি শেয়ার করে সাবস্ক্রাইব করে আমাদের পাশে জুড়ে থাকবেন। দেখা হবে অন্য কোনো নতুন ভিডিওতে।